এই কোরআনের মধ্যে একজন নয়, দুইজন নয়, পঁচিশ জন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম এসেছে। এই নবীগুলোর বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এবং সকল নবীরা ছিল এলাকা ভিত্তিক, আঞ্চলিক নবী, গোত্রীয় নবী। আপনি এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি কওমে লুতের জন্য হযরতে আদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি।
জমিনে পাঠিয়েছি।
সামুদ জাতি ছিল, সামুদ জাতির হেদায়েতের জন্য হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে আমি পাঠিয়েছিলাম।
সামুদ জাতি, সামুদ জাতির হেদায়েতের জন্য সালেহ আলাইহিস আমি পাঠিয়েছিলাম।
মাদাইন সম্প্রদায়ের জন্য, মাদাইন সম্প্রদায়ের হেদায়েতের জন্য আমি হযরতে নবী শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জীবনে পাঠিয়েছিলাম।
সম্প্রদায়ের জন্য, জন্য আমি পাঠিয়েছিলাম।
কিন্তু এমন একজন নবী আমি দুনিয়ায় পাঠাবো যে নবী শুধু মক্কার জন্য হবে না, শুধু মদিনার জন্য হবে না, শুধু আরব জাহানের জন্য হবে না, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, উত্তর শিমাল থেকে জুনুব, সকল মাগরিব থেকে মাশরিক, যত এলাকা থাকবে, যত মানব মণ্ডলী থাকবে, সকল মানুষের জন্য আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী হিসেবে পাঠিয়ে দিলাম।
এমন এক পাঠাবো, নবী শুধু জন্য জন্য হবে আরব জাহানের জন্য হবে না। কিয়ামত দুনিয়াতে আসবে শিমাল থেকে জুনুব, সকল থেকে মাশরিক থাকবে, থাকবে মানুষের
বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের পথে আমরা চালাচ্ছি আর রসুলের দেখা আলো দিয়ে আমরা পথ চলতেছি। আর গন্তব্যস্থল কোথায় বলেন?
কোথায় বলেন?
জান্নাত।
জান্নাত।
আপনার জীবনটা হলো একটা গাড়ি বা বাহন।
গাড়ি বা বাহন, বাহনের চাকা আছে,
এই বাহনের অনেকগুলো চাকা আছে, আমাদের জীবনের অনেকগুলো চাকা রয়েছে।
চাকা রয়েছে, চাকাগুলোর মধ্যে হলো আমাদের ইবাদত, একটা চাকার নাম ইবাদত, আর একটা চাকার নাম
এই চাকাগুলোর মধ্যে একটি চাকার নাম হলো আমাদের ইবাদত। একটা চাকার নাম ইবাদত, আর একটা চাকার নাম হলো আমাদের অর্থনীতি। আর একটা চাকার নাম কি বলেন?
কি বলে?
অর্থনীতি। সকলে আমার কথাগুলো যদি বুঝতে পারেন তাহলে জবাব দিবেন, আমার আলোচনাগুলো আপনাদেরকে বোঝানো সহজ হবে।
সকলে যদি
তাহলে জীবনের অনেকগুলো চাকা রয়েছে।
চাকা রয়েছে, একটা চাকার নাম আমাদের ইবাদত,
একটা চাকার নাম হলো আমাদের ইবাদত, আরেকটা চাকার নাম হলো আমাদের অর্থনীতি, আরেকটা চাকার নাম হচ্ছে সমাজনীতি, আরেকটা চাকার নাম হচ্ছে রাষ্ট্রনীতি, আরেকটা চাকার নাম হলো পররাষ্ট্রনীতি।
নাম হলো আমাদের চাকার নাম হচ্ছে সমাজ, আরেকটা চাকার নাম হচ্ছে রাষ্ট্র, আরেকটা চাকার নাম
এইভাবে জীবনে যতগুলো বিষয় রয়েছে সকলগুলো বিষয় হলো আমাদের এই জীবন বাহনটার এক একটি করে চাকা।
বিষয় রয়েছে, বিষয় আমাদের এই জীবন বাহনটা চাকা
কথা বলেন ঠিক কিনা? এখন আপনার এই জীবনটা একটা বাহন।
আপনার এই জীবনটা একটা বাহন,
এখন এই বাহনের এই রকমের অসংখ্য চাকা রয়েছে।
এখন বাহনের এইরকমের চাকা রয়েছে, একটা গাড়ি চাকা থাকে।
একটা গাড়ির যেরকম অসংখ্য চাকা থাকে, এখন আপনি বলেন ওই বাহনের সকল চাকার ধরনগুলোই এক হয় না ভিন্ন ভিন্ন হয় বলেন?
আপনি বলেন ওই বাহনের চাকার এক হয় না ভিন্ন হয় বলেন?
যে কোনো চাকায় বলেন, যে কোনো গাড়ি বলেন, যেরকম রেলগাড়ির একটা ইঞ্জিন থাকে, ওই রেলগাড়ির যতগুলো চাকা থাকে সকল চাকাগুলোই কিন্তু লোহার তৈরি হয়।
যে কোনো চাকায় বলেন, গাড়ি বলেন, যেরকম রেলগাড়ির একটা ইঞ্জিন থাকে, ওই রেলগাড়ির চাকা থাকে, চাকাগুলো তৈরি হয়।
আবার যদি আপনি ট্রাকের যদি চাকাগুলোর কথা চিন্তা করেন, এইগুলোর এক ধরনের চাকা হয়।
আবার যদি আপনি ট্রাকের যদি চাকাগুলোর কথা চিন্তা করেন, চাকা হয়।
আবার রিক্সা ভ্যান গাড়ি চলে, এইগুলোরও এক ধরনের চাকা হয়।
আবার ভ্যান গাড়ি চলে, এইগুলো চাকা হয়।
আবার বিমান বা ইউরোপ্লেনগুলো যখন চলে তাদেরও এক ধরনের চাকা হয়।
আবার বিমান বা এরোপ্লেন চলে, তাদের চাকা হয়।
তাহলে আপনার জীবনের জীবন নামক এই বাহনটা যদি চালাতে চান, এই বাহনের চাকাগুলো হতে হবে, সব চাকাগুলোই হতে হবে কোরআন মোতাবেক।
আপনার জীবন নামক চালাতে চান, এই বাহনের চাকা হতে হবে, চাকা
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, খুব ভালো করে বোঝার চেষ্টা করুন।
আমার ভাইয়েরা, চেষ্টা করুন।
এমন একটা গাড়ি যদি তৈরি করে দেওয়া হয়, যেই গাড়িটার ইঞ্জিন হলো ট্রাকের ইঞ্জিন, আর ওই গাড়িটার চাকা দেওয়া হয় যদি রেলগাড়ির চাকা দেওয়া হলো, আর একটা চাকা দেওয়া হলো হেলিকপ্টারের চাকা লাগাইয়ে দেওয়া হলো, আরেকটার চাকা আরেকটা জায়গায় চাকা লাগিয়ে দেওয়া হলো, ভ্যান গাড়ির চাকা লাগিয়ে দেওয়া হলো, আরেকটা চাকা লাগিয়ে দেওয়া হলো।
করে দেওয়া হয়, যেই গাড়িটার ইঞ্জিন হলো ট্রাকের ইঞ্জিন, গাড়িটার চাকা দেওয়া হয়, চাকা দেওয়া হলো, চাকা দেওয়া হলো, হেলিকপ্টারের চাকা লাগাইয়ে দেওয়া হলো, আরেকটা চাকা লাগিয়ে দেওয়া হলো, লাগিয়ে দেওয়া হলো, দেওয়া হলো।
এইটা যদি আপনার সাইকেলের চাকা লাগিয়ে দেন, এইগুলো মিলাই যদি একটা যানবাহন তৈরি করেন, তাহলে আপনারা বলেন এই যানবাহনটা কি কোনো রাস্তায় চলবে না এটা কোনো আকাশে উড়বে?
এইটা যদি আপনার সাইকেলের চাকা লাগিয়ে দেন, মিলাই যদি একটা তৈরি করেন, আপনারা বলেন এই যানবাহনটা চলবে, আকাশে উড়বে?
বলেন, উড়বে না।
বলেন, উড়বে না।
এই যানবাহনটা, যে যানবাহনের চাকা হচ্ছে ট্রাকের চাকা, আরেকটা চাকা হলো রেলগাড়ির চাকা, আরেকটা চাকা হলো ভ্যান গাড়ির চাকা, আরেকটা চাকা হলো সাইকেলের চাকা, আরেকটা চাকা হলো মোটর সাইকেলের।
এই এই যানবাহনের চাকা হচ্ছে ট্রাকের চাকা, আরেকটা চাকা হলো আরেকটা চাকা হলো গাড়ির চাকা, আরেকটা চাকা হলো সাইকেলের চাকা, আরেকটা চাকা হলো মোটর সাইকেলের।
এইভাবে জগা খিচুড়ি করে যদি একটা গাড়ির ইঞ্জিন যদি তৈরি হয়ে যায়, বডি তৈরি হয়ে যায়, তাহলে এই বডির পিছনে আপনি যত টাকায় খরচ করুন না কেন, এই যানবাহনটা কি রাস্তায় চলবে নাকি আকাশে উড়বে?
এইভাবে জগা খিচুড়ি যদি একটা গাড়ি তৈরি হয়ে যায়, এই বডির পিছনে আপনি যত টাকায় খরচ করুন না কেন, যানবাহনটা কি রাস্তায় চলবে আকাশে উড়বে?
কোনোটাই সম্ভব হবে না। ঠিক অনুরূপভাবে আপনার এই হায়াতে জিন্দিগানি জীবনের এই বাহনটাকে যদি আপনি শুধুমাত্র এবাদতের জন্য যদি মসজিদটাকে বেছে নেন, আর অর্থনীতির চাকাটাকে যদি আপনি সুদভিত্তিক অর্থনীতি দিয়ে যদি চালাতে চান, আবার যদি রাষ্ট্রের বিভিন্ন চাকাগুলি রয়েছে, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, অর্থনীতি, যত ধরনের চাকা রয়েছে, এইগুলি হলে একটা রাষ্ট্রের বাহন, রাষ্ট্র নামক বাহনের চাকা।
সম্ভব হবে না। অনুরূপভাবে আপনার জীবনের যদি আপনি শুধুমাত্র ইবাদতের জন্য বেছে নেন, আর টাকাটাকে যদি আপনি সুদ যদি চালাতে চান, আবার যদি রাষ্ট্রের বিভিন্ন টাকাগুলি রয়েছে, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, অর্থনীতি, টাকা রয়েছে, একটা চাকা, এইগুলো যদি হয়
এইগুলো যদি হয় পুঁজিবাদী অর্থনীতি হয় যদি পুঁজিবাদের, সমাজনীতি হয় যদি সমাজতন্ত্রের, পররাষ্ট্রনীতি হয় যদি কার্ল মার্কসের, আর আপনার বিভিন্ন ধরনের সমাজনীতি হয় যদি কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, এইগুলো এইগুলো যদি একটা রাষ্ট্র যদি পরিচালিত হয়, এই রাষ্ট্র কি সঠিকভাবে চলতে পারবে না?
পুঁজিবাদের সমাজনীতি হয়, সমাজতন্ত্রের, কার্ল মার্কসের, আর আপনার বিভিন্ন সমাজ এইগুলো একটা রাষ্ট্র পরিচালিত, এই রাষ্ট্রকে সঠিকভাবে চলতে পারবে না,
এই রাষ্ট্রটি ধ্বংস অনিবার্য বলেন।
অবশ্যই ধ্বংস অনিবার্য।
ধ্বংস অনিবার্য।
ঠিক অনুরূপভাবে আমাদের এই জীবনের হায়াতে জিন্দিগানি, এই জীবনটার যদি আমাদের শুধু এবাদতটা হয় মসজিদের ইসলাম মোতাবেক, কিন্তু অর্থনীতিটা হয় যদি সুদের শয়তানের, আর পররাষ্ট্রনীতি যদি হয় কার্ল মার্কসের, স্বরাষ্ট্রনীতি যদি হয় লেনিনের, মাও সেতুংয়ের, তাহলে এইগুলি দিয়ে যেরকম কোনো যানবাহন তৈরি করলে এইগুলো যেরকম চলতে পারে না, ঠিক অনুরূপভাবে আমাদের এই জীবনের প্রত্যেকটি ধারা যদি কোরআনের অনুসরণের মধ্যে যদি না হয়ে যায়, তাহলে এই জীবনটাও কখনো জান্নাতে পৌঁছতে পারবে না।
আমাদের এই জীবনে জীবনটার হয় ইসলাম মোতাবেক, হয় শয়তানের, আর হয় কার্ল মার্কসের, হয় লেনিনের, মাও সেতুংয়ের, তাহলে যেরকম যানবাহন চলতে পারে না, আমাদের এই জীবনে যদি কোরআনের না হয় এই জীবনটাও
কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য আপনাকে যদি আপনার গন্তব্য যদি জান্নাতে পৌঁছতে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই হায়াতের জীবনের মধ্যে যতগুলো শাখা দিয়েছেন, যতগুলো চাকা দিয়েছেন, এইগুলো যদি আপনি কোরআন দিয়ে যদি চালাতে পারেন, তাহলে এই কোরআনটা আপনাকে নিয়ে যাবে, ঠিক জান্নাতের মধ্যে আপনাকে পৌঁছে দিবে।
ভাইরা, এই জন্য আপনাকে যদি আপনার গন্তব্য যদি জান্নাতে পৌঁছতে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই হায়াত শাখা দিয়েছেন, চাকা দিয়েছেন, এইগুলো যদি আপনি কোরআন দিয়ে চালাতে পারেন, তাহলে এই কোরআনটা আপনাকে নিয়ে যাবে, জান্নাতের মধ্যে।
বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য আমাদের রসুলকে আমাদেরকে বেশি ভালোবাসতে হবে।
ভাইরা আমার, এই জন্য আমাদেরকে বেশি ভালোবাসতে হবে।
কোরআনটা তো আমরা পেয়েছি, কোরআনটা আমাদের কাছে থাকবে, কিন্তু আমরা রসুলকে দেখি নাই।
আমাদের থাকবে, আমরা দেখি
রসুল কি জিনিস, রসুলের আদর্শ কেমন, এটা আমি আমরা তো কখনো জানি না।
রসুলের আদর্শ কেমন এটা জানি না।
এই জন্য ভাইরা আমার, রসুলকে আমাদের ভালোবাসা দিতে হবে তার দেখানো পথ অনুসরণের মাধ্যমে।
ভাইরা আমার, রসুলকে আমাদের ভালোবাসা হবে তার দেখানো মাধ্যমে, শুধুমাত্র
শুধুমাত্র মিলাদুন নবী উপলক্ষে আপনি কিছু ইয়া নবী সালামু আলাইকা বলে তার উপরে দুরূদ পাঠ করলেন, তারপরে গরম গরম জিলাপি খেয়ে আপনার দায়িত্ব শেষ করলেন।
আপনি আসসালামু আলাইকুম তার পাঠ করলেন, খেয়ে আপনার শেষ
রসুলের জীবন আপনার কোনো কল্যাণ করতে পারবে না, কিন্তু রসুল যে আদর্শের জন্য সংগ্রাম করেছেন সেই পথ অনুসরণ করে যদি আপনি চলতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছেন, আমার রসুলের উপরে যারা ভালোবাসা দিবে তাদেরকেও আমি জান্নাতে পৌঁছে দেব।
যে আদর্শ সংগ্রাম করছেন সেই অনুসরণ করে যদি আপনি চলতে পারেন, তাহলে আল্লাহ কথা দিয়েছেন, আমার রসুলের উপরে যারা ভালোবাসা দেবে তাদেরকে আমি পৌঁছে দেব।
আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানায় দিয়েছেন, আল্লাহ রসুল বলেছেন, কোনো মানুষ যদি তার সন্তান, পরিবার, বাবা মা এর থেকে যদি আমাকে বেশি মূল্যবান মনে না করে, আমার প্রতি যদি লা ইউমিনু হাত্তা আকুনা হাব্বা ইলাইয়া মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তার হাবিবের মাধ্যমে জানায় দিয়েছেন, মানুষ যদি তার বাবা মা এর যদি আমাকে মূল্যবান মনে না করে আমার প্রতি লা ইউমিনু হাত্তা আকুনা ইলাইয়া
দুনিয়ার মানুষরা যদি তাদের সন্তান সন্ততি, বাবা মা এবং দুনিয়ার সকল বন্ধু বান্ধব, সকল মানুষ থেকে যদি আমার প্রতি যদি তাদের ভালোবাসা মহব্বত যদি না থাকে, তাহলে কখনোই তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করতে পারবে না।
দুনিয়ার তাদের সন্তান বাবা মা এবং দুনিয়ার বন্ধু বান্ধব মানুষ থেকে যদি ভালোবাসা মহব্বত যদি না তারা
ভাইরা আমার, এই দাবিটা আমরা করব রসুলের আদর্শ মেনে চলার জন্য।
ভাইরা আমার, এই দাবিটা আমরা রসুলের আদর্শ মেনে চলার জন্য।
আপনারা বলেন, রসুল এই জীবনে এসে সফল হয়েছেন না ব্যর্থ হয়েছে?
আপনারা বলেন এই জীবনে এসে সফল হয়েছে হয়েছে বলেন, দুনিয়ার মানুষ সঠিক
বলেন, দুনিয়ার মানুষকে তিনি সঠিক পথের উপরে পরিচালিত করতে পেরেছিলেন নাকি পারেন নাই?
পারেন নাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। দুনিয়ার মানুষরা, এই রসুলের মাধ্যমে আমি তোমাদেরকে আমার যে দুনিয়ার জীবনে যাওয়ার পরে যে ওয়াদা আমি করেছিলাম, যে আয়াতে কারিমা আমি প্রথমে তেলাওয়াত করেছিলাম, অর্থাৎ দুনিয়ার মানুষেরা তোমরা এই দুনিয়ায় গিয়ে তোমরা খালাই খন্দে পড়ে তোমরা প্রাণান্তকর দশা তোমাদের হবে, এই কথা কল্পনা করা বা চিন্তা করা আমি রব্বুল আলামিনের জন্য মোটেই যুক্তিপূর্ণ নয়।
দুনিয়ার মানুষরা এই মাধ্যমে আমি আমার যে দুনিয়ার মানুষ তোমরা দুনিয়ায় গিয়ে তোমরা খালাই করে দশা তোমাদের হবে। এই কথা
বরং আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দেওয়ার পরে তোমার রাজনীতি কেমন হবে, তোমার সমাজনীতি কেমন হবে, পরিবার নীতি কেমন হবে, ধর্মনীতি কেমন হবে, এইগুলো আমি নির্দেশনা দেব আমার রসুলের মাধ্যমে।
আমি তোমাদের দুনিয়ায় পাঠিয়ে দেওয়ার পরে রাজনীতি কেমন হবে, তোমার সংস্কৃতি কেমন হবে, নীতি কেমন হবে, নীতি কেমন হবে, এইগুলো আমি নির্দেশ আমার রসুলের
এবং এই রসুলের মাধ্যমে দেওয়ার মাধ্যমে এই বিধানগুলোকে আল্লাহ রব্বুল আলামিন মানব মণ্ডলীর উপরে পরিপূর্ণতা দিয়েছেন।
দেওয়ার মাধ্যমে মানব
বলুন সুবহানাল্লাহ। কেমন পরিপূর্ণতা দিয়েছেন?
কেমন পরিপূর্ণতা দিয়েছেন?
রসুল কি শুধুমাত্র আমাদের জন্য নবী ছিলেন?
রসুল কি শুধুমাত্র
এলাকা ভিত্তিক নবী বলেন?
নবী বলেন, এলাকা ভিত্তিক নবী নয়, দুনিয়াতে যত নবী আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন নবীরা ছিলেন এলাকা ভিত্তিক নবী, আঞ্চলিক নবী, গোত্রীয় নবী।
এলাকা ভিত্তিক নবী নয়। দুনিয়াতে যত নবী আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন সব নবীরা ছিল এলাকা ভিত্তিক নবী, আঞ্চলিক নবী, গোত্রীয় নবী। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার নবী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বানিয়ে দিলেন বিশ্ব নবী।
কিন্তু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
এই কোরআনের মধ্যে আপনি কোরআন খুলে দেখুন, এই কোরআনের মধ্যে একজন নয়, দুইজন নয়, পঁচিশ জন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম এসেছে।
কোরআন খুলে দেখুন, একজন নয়, দুইজন নয়, নবী আলাইহিস সালামের নাম এসেছে।
এই নবীগুলোর বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
আলামিন দিয়েছেন।
এবং সকল নবীরা ছিল এলাকা ভিত্তিক, আঞ্চলিক নবী, গোত্রীয় নবী।
এলাকা ভিত্তিক গোত্রীয় নবী।
আপনি এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি কওমে লূতের জন্য হযরতে আদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি।
আলামিন বলেছেন, আমি কওমে লূতের জমিনে পাঠিয়েছি।
সামুদ জাতি ছিল, সামুদ জাতির হেদায়েতের জন্য হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে আমি পাঠিয়েছিলাম।
সামুদ জাতি, সামুদ জাতির হেদায়েতের জন্য সালেহ আলাইহিস আমি পাঠিয়েছিলাম।
মাদাইন সম্প্রদায়ের জন্য, মাদাইন সম্প্রদায়ের হেদায়েতের জন্য আমি হযরতে নবী শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জীবনে পাঠিয়েছিলাম।
সম্প্রদায়ের জন্য, জন্য আমি পাঠিয়েছিলাম।
কিন্তু এমন একজন নবী আমি দুনিয়ায় পাঠাবো যে নবী শুধু মক্কার জন্য হবে না, শুধু মদিনার জন্য হবে না, শুধু আরব জাহানের জন্য হবে না, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, উত্তর শিমাল থেকে জুনুব, সকল মাগরিব থেকে মাশরিক, যত এলাকা থাকবে, যত মানব মণ্ডলী থাকবে, সকল মানুষের জন্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী হিসেবে পাঠিয়ে দিলাম।
এমন এক নবী আমি পাঠাবো, নবী মক্কার জন্য জন্য হবে না, আরব জাহানের জন্য হবে না, কিয়ামত মানুষ দুনিয়াতে আসবে শিমাল থেকে জুনুব, সকল থেকে মাশরিক এলাকা থাকবে, থাকবে সকল মানুষের জন্য আমি মুহাম্মদ রাসূল।
বলুন সুবহানাল্লাহ।